এই সময় কাঁচা আমটা খুব বেশি পাওয়া যায়, কিন্তু এগুলো আমাদের গাছের। তো রাধে রাধে বন্ধুরা, আজকের দিনটা শুরু হলো এইভাবেই। প্রতিদিনই গাছে জল দিয়ে তারপরেই সকালটা শুরু হয় আমার। তারপরে দেখো আটা মেখে রুটি করে করতে করতেই আজকে গ্যাস শেষ। তারপরে ইন্ডাকশানে এই দেখো হাফ রুটি এখানে হয়েছে, আবার হতে হতেই গ্যাস শেষ, তারপরে আবার বাকিটা ইন্ডাকশানে। এই নিয়ে সকালবেলা খানিকক্ষণ চললো। তো এই একটা সমস্যা। তো যাই হোক, এইসব সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হয়। তারপর সোনামা এসছে আজকে। সোনামা খানিকক্ষণ বসে বসে ওর দাদার সাথে খানিকক্ষণ ধরে অনেক গল্প করলো, ফোন দেখলো। তারপর এইসব করার পর ওর ম্যাম এলো। ওর ম্যামের কাছে সকালবেলায় পড়লো আজকে। ওর ম্যামের কাছে বেশ খানিকক্ষণই পড়লো, তাতে ও খানিকটা ব্যস্ত ছিল। তারপর দেখো গাছের ফুলগুলো, যতই গাছে জল দিই তবুও নেতিয়ে যায়। আর এই নয়নতারা গাছে আজকে একটাই ফুল ফুটেছে, ফুলটা খুব সুন্দর ফোটে। তারপরে জবা গাছেও আজকে একটাই জবা ফুল ফুটেছে। তো এগুলোও তোমাদের দেখালাম, ভালোই লাগে গাছগুলো, কিন্তু গরমে ওদের অবস্থা খুব খারাপ। যাই হোক, কিছু করার নেই। আর এগুলো গাছের বাজারের কেনা ফুল, এই অনেক ফুলই আজকে দিয়েছে, রজনীগন্ধা দিয়ে মালা গেঁথে দিয়েছি। আর দেখো কাঁচা মিঠা আম দিয়ে পুজো দিয়েছি আজকে ঠাকুরকে। তো বাজার থেকে কাঁচা মিঠা আম নিয়ে এসেছে, তাই দিয়েই পুজো দিয়েছি। আর সোনামা খানিকক্ষণ আমার সাথেই ছিল, তারপর আবার খানিকক্ষণ এদিক ওদিক করে তারপর নিচে গিয়ে ওকে খাইয়ে ও নিচেই ঘুমালো। তারপরে এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে পাঁচমিশালি সবজি, পাট শাক আর হচ্ছে লাউ দিয়ে ডাল। আর সন্ধেবেলা এই ছাদে ওপরে এসে আবার খানিকক্ষণ ঘোরাঘুরি, নাচানাচি, তারা দেখা এসব করে ঠরে তারপরে মা বানালো আমের আচার, কাঁচা আম, এগুলো আমাদের গাছেরই আম। মা দেখো আমটা ঘষে, আমিও খানিকটা ঘষে দিয়েছি। আর শুকনো লঙ্কা, মৌরি এগুলো ভেজে গুঁড়ো করে এগুলো দিয়েছে মা। মা এইভাবেই আচারটা করে, প্রত্যেকবারই করে গাছের আম দিয়ে। এই দেখো সব ভেজে, ভাজা মশলা ভেজে নিয়েছে, আর জল দিয়ে এর মধ্যে চিনি দিয়ে শিরাটা বানিয়ে নিয়েছে বেশ ঘন করে, মানে ওইটুকু জলে 1 কেজি চিনি দিয়েছে। এই যে বেশ ঘন হয়ে গেছে শিরাটা, না হলে তো আচারটা ভালো হবে না। আর এই যে মিক্সিতে এগুলো গুঁড়ো করে মশলা করে নিয়েছে, কিছুই না, মৌরি আর শুকনো লঙ্কা আর অল্প করেই। আর তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিল, কারণ নুন না দিলে টকটা অ্যাডজাস্ট হবে না। এই স্বাদ মতো নুন দিয়ে আচার খানিকক্ষণ আবার নাড়িয়ে এর মধ্যে মশলাটাও খানিকটা দিয়ে দিয়েছে মা। মশলা দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে তারপর আমগুলো রস চিপে চিপে আমগুলো এর মধ্যে দিয়েছে, কারণ আমের রসগুলো দিলে রসগুলো হেভি টক, তাহলে আর আচার খাওয়া যাবে না, টকে টক হয়ে যাবে। তো এইভাবে রসটা চিপে চিপেই দিয়েছে।
তাতে কি হয়, বেশিরভাগ টক ব্যাপারটাই বেরিয়ে যায় আমের থেকে। তো এই করে আচারটা করলো। কড়াইটা ছোট হয়ে যাচ্ছিল, কড়াই পুরো ভরে উপুড় চুপুর হয়ে যাচ্ছিল, তাই লাস্টে গিয়ে কড়াইটা পাল্টাতে হয়েছে। এই দেখো আম ঘষতে গিয়ে খানিকটা আবার আলুর চিপসের মতো আম কোড়ানো হয়েছে। তো যাই হোক, এইসব করে আচারটা মা করলো। কড়াই ছোট হয়ে গেছে, তাই আবার কড়াই চেঞ্জ। তো এবার এই যে ফাইনালি আচারটা হয়ে এসছে, কালারটা দেখো কি সুন্দর এসছে। আর ওপর দিয়ে মশলাটা ছড়িয়ে দিয়েছে মা লাস্টে, এটা পুরো লাস্ট পজিশনে চলে এসছে। তো ভালো হয়েছে আচারটা, দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আজকে আমরা সবাই খেয়েছি। আমার এগুলো আমার কাছে ছিল, ওকে সব দিয়ে দিলাম। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।